আমরা কোনো সংঘাত চাই না এবং যারা সংঘাত করবে তাদেরকে প্রতিরোধ করার জন্য আমরা ছাত্ররা যারা আন্দোলন করেছি, বৈষম্য বিরোধী ছাত্র সমাজ যারা সংঘাত করবে, সংঘাতের বিরুদ্ধে আমরা সবসময় লড়াই করে যাব। আসসালামু আলাইকুম, আমি নওশাদ মাহমুদ। বৈষম্য বিরোধী ছাত্র সমাজের পক্ষ থেকে আজকে আমরা এখানে এসেছিলাম। যদিও আজকে আমরা এসেছিলাম অসাংগঠনিকভাবে, আমরা নদীর, আপনারা জানেন নদীর ওপার এবং এপার আজকে আমরা অতি দ্রুতই আমরা নতুন একটি কমিটি গঠন করবো বৈষম্য বিরোধী ছাত্র সমাজের পক্ষ থেকে। তো আমরা বৈষম্য বিরোধী ছাত্র সমাজের পক্ষ থেকে আমরা আজকে বিভিন্ন ৮ দফা ইউএনও স্যারের কাছে আরও বর্তমানে স্বরূপকাঠিতে বিভিন্ন সুশীল সমাজ, গণ্যমান্য ব্যক্তিবর্গ ছিল, সবার সামনে আমরা ৮ দফা প্রেরণ করেছি। স্যাররা আমাদের সাথে একমত হয়েছেন, একমত পোষণ করেছেন। আমরা একটি শান্তিপূর্ণ সুন্দর বাংলাদেশ চাই, আমরা কোনো সংঘাত চাই না। সেই নিয়েই আমাদের বৈষম্যমূলক ছাত্র আন্দোলন, সেই নিয়ে আমরা আজকে এসেছিলাম। আমরা এও জানিয়েছি তাদেরকে যে আমরা অতি দ্রুতভাবে সংগঠিত হতে যাচ্ছি এবং আমরা একটি শান্তিপূর্ণ বাংলাদেশ গড়ার জন্য একটি কমিটি ঘোষণা করব শীঘ্রই। এবং এই জয় কিন্তু সাধারণ ছাত্রদের জয়। আগামী বাংলাদেশ তৈরি হবে গণতান্ত্রিকভাবে। গণতান্ত্রিকভাবে যারাই ক্ষমতায় আসবে, আমরা ছাত্র সমাজ, সাধারণ ছাত্র সমাজ তাদেরকে সাদরে সম্ভাষণ করব। শান্তিপূর্ণ বাংলাদেশ গড়ার জন্য আমরা অলরেডি কাজ শুরু করে দিয়েছি এবং ইউএনও স্যারের হামলা, উপজেলা ভবনে হামলা, যেখানে আমরা হামলা হয়েছে আমরা প্রাথমিক অবস্থায় প্রতিরোধ করতে চেষ্টা করেছি এবং ইউএনও স্যারের সাথে সমন্বয় করে আমরা মেরামত করার জন্য আমরা যথাযথ উদ্যোগ গ্রহণ করেছি। আমরা শান্তিপূর্ণ বাংলাদেশে যারা সংঘাত করবে তাদের কঠোর হাতে দমন করা হবে। আমরা কোনো সংঘাত চাই না এবং যারা সংঘাত করবে তাদেরকে প্রতিরোধ করার জন্য আমরা ছাত্ররা যারা আন্দোলন করেছি, বৈষম্য বিরোধী ছাত্র সমাজ যারা সংঘাত করবে, সংঘাতের বিরুদ্ধে আমরা সবসময় লড়াই করে যাব এবং যারা সংঘাত করবে তাদেরকে কঠোর হাতে দমন করা হবে। আমরা কোনো সংঘাত চাই না এবং যারা সংঘাত করেছে তাদের বিরুদ্ধে আমরা প্রশাসনকে সাথে নিয়ে আমরা তাদের বিরুদ্ধে অ্যাকশন নিতে প্রস্তুত আছি এবং যারা সংঘাত করছে তাদের কোনোভাবেই তাদেরকে ঠাঁই দেওয়া হবে না। আমরা সংঘাতের তীব্র নিন্দা জানাই।